মহররম মাসের ১০ম দিনটি আশুরা নামে পরিচিত। এই দিনে রোজা রাখার অনেক ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে। আশুরার রোজা রাখার ক্ষেত্রে শরীয়তের বিধান হল মহরমের ৯ তারিখ ও ১০ তারিখ অথবা ১০ ও ১১ তারিখ দুটি রোজা রাখা। কেননা ইহুদিরা একটি রোজা রাখে, তাদের সাথে বৈসাদৃশ্যের জন্য দুটি রোজা রাখার কথা বলা হয়েছে। আশুরার দুটি রোজা রাখার কথা বলা হলেও কেউ যদি শুধু ১০ মহররম রোজা রাখে সেটিও আশুরার রোজা হিসাবে গণ্য হবে, তবে হাদিসের নির্দেশনার উপর আমল না করার কারণে মাকরুহ হবে। আশুরার আগে একদিন বা পরে একদিন রোজা রাখো। আলী রাদিয়াল্লাহু আনহুকে এক লোক প্রশ্ন করেছিল, রমজানের পর আর কোন মাস আছে যাতে আপনি আমাকে রোজা রাখতে বলবেন? এই প্রশ্নের উত্তরে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর যদি তুমি রোজা রাখো তবে মহররম মাসে রাখো, কারণ এটি আল্লাহর মাস। এই মাসে এমন একটি দিন আছে যে দিনে আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতে অন্যান্য জাতির তওবা কবুল করবেন। অন্য এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশাবাদী যে আশুরা রোজার কারণে আল্লাহ তাআলা অতীতের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। Desk report, Vorer Pata.